এই তাকানোর পর সে যখন এইটাকে নিয়ে আর কোনো গবেষণা না করে, চিন্তা না করে, তখন একটু সময় সাপেক্ষে এই ছবিটা যেটা প্রথম দেখার কারণে তার নলেজ অ্যাকসেপ্ট করেছিল সেটা ডিলিট হয়। এটা হইতে পারে একদিন, হইতে পারে দুই দিন। এই জন্য আমরা অনেক সময় একটা জিনিস দেখি, দেখার কারণে প্রথম দেখাতে অনেকের একটা নজর পড়ছে, তারপরে ভুলে যায়, ভুলে যায় কিনা। কিন্তু কখনো কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় যদি হয় তখন আমরা প্রথম দেখাটাই এমনভাবে দেখি যে দুই একদিনও আমরা ভুলি না, হয় কি না? তার নজর হচ্ছে এমন যে প্রথম দেখার কারণে সে যখন একটা বেগানা নারীর দিকে তাকাইল, সেটা যদি আনফর্চুনেটলি হয়, আকস্মিকভাবে সে দেখে ফেলেছে আর চিন্তা না করে, তাহলে সে বেগানা নারীর ছবিটা তার মেমোরি থেকে অল্প সময়ের ভিতরে একদিন বা দুই দিন হতে পারে বা কয়েক ঘন্টার ভিতরে আবার ডিলিট হয়ে যাবে, সেটাকে আর মনে রাখবে না। আর সে যদি সেই তীক্ষ্ণ নজরে তাকায়, মেডিকেল সায়েন্স বলছে, তখন সে এটাকে নিয়ে গবেষণা করে। এই প্রথম নজর দেখার কারণে সে এটা থেকে গবেষণা করতে করতে তার মনের মধ্যে একটা কুচিন্তা, খারাপ ধারণা সৃষ্টি হয়। বলেন এই সমস্ত চিন্তা ভাবনা এই সবগুলার তৈরি কিসের মাধ্যমে হয়েছে? শুধু দেখার মাধ্যমে। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেন যে দেখা এটা হচ্ছে গুনাহের প্রথম স্টেপ। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে বলেছেন যে তোমরা তোমাদের চোখকে হেফাজত করো। এখন এই চোখের হেফাজত শুধু কি পুরুষরাই করবে? বিষয়টা কি এমন যে পুরুষরা নারীদেরকে দেখতে পারবে না আর নারীরা পুরুষদেরকে দেখতে পারবে, বিষয়টা কি এমন? না, বিষয়টা হচ্ছে পুরুষ সে নারীকে দেখতে পারবে না, নারীও পুরুষকে দেখতে পারবে না। বেগানা, কি গানা? বেগানা। অর্থাৎ বেগানা পুরুষকে নারী দেখতে পারবে না, বেগানা নারীকে পুরুষ দেখতে পারবে না। যেমনটা আল্লাহ নবীজি হাদিসের মাধ্যমে বলেছেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার মজলিসের মধ্যে বসে আছেন, এমন তো অবস্থায় আল্লাহ নবীজি বলেছেন, আইয়ুল ইসলামি খায়র, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে উত্তম? ফাসাকাতু, সমস্ত পর্দার বিধান সংক্রান্তে এই কথা যখন বলেছেন, সাহাবীরা সবাই চুপ আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস থেকে উঠলেন এবং ঘরের মধ্যে গেলেন, গিয়ে মা ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ফাকালা কুলতু লি ফাতেমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ফাতেমাকে জিজ্ঞাসা করলাম আইয়ুল ইসলামে খায়র, ফাকালাত লা ইয়ারাইনান রিজাল ওয়ালা ইয়ারাউনাহুন্না, ফাযাকারতু যালিকা লিনাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ফাতিমাতু বিযআতুম মিন্নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ফাতেমাকে জিজ্ঞাসা করেছি, ফাতেমা বলেছে পর্দার ব্যাপারে সবচেয়ে উত্তম বিধান হচ্ছে পুরুষ বেগানা নারীকে দেখবে না, বেগানা নারীকেও পুরুষ দেখবে না। বলেন সুবহানাল্লাহ। বেগানা পুরুষকে নারী দেখবে না, নারীকেও পুরুষ দেখবে না। ফাযাকারতু যালিকা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই ইনফরমেশনটা আমি রসুলের কাছে পেশ করলাম। আল্লাহর নবীজি বললেন ফাতিমা তো বিদআতুম মিন্নি, ফাতিমা যে তথ্যটা দিয়েছে এটা শরীয়তের একটা অংশ, এটা সঠিক বলেছে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র পুরুষ পর্দা করবে বিষয়টা তেমন না, নারীকেও পর্দা করতে হবে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন নারীর ব্যাপারেও আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। আল্লাহ তাআলা সমস্ত মুমিনাত নারীদেরকে বলেছেন, ও নারীরা, তোমরা তোমাদের চোখের হেফাজত করো। অর্থাৎ পুরুষ যেমন নারীকে দেখে কুচিন্তা করতে পারে, একজন নারীও পুরুষকে দেখে সেই খারাপ চিন্তা ভাবনা করতে পারে কি পারে না? কারণ এই অ্যাট্রাকশনটা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যার এই অ্যাট্রাকশন নাই সে তো পুরুষ না, যার এই অ্যাট্রাকশন নাই সে কি না মহিলা না, সে পুরুষও না সে মহিলা না। বাইনার রিজাল ওয়ান নিসা খুনসা। তাহলে এই অ্যাট্রাকশন এটা স্বভাবগত, এটা সৃষ্টিগত সৃষ্টি, সৃষ্টিগত কি সৃষ্টি, এটা থাকবে, তবে এটাকে মিসইউজ করা যাবে না, এর অপব্যবহার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে পর্দার কথা বলেছেন। এজন্য কোনো অন্ধ পুরুষ যদি হয়, সেই অন্ধ পুরুষকেও নারী দেখতে পারবে না, কারণ পুরুষকে দেখাটা আমার আল্লাহ তাআলা নারীর জন্য হারাম করে দিয়েছেন। একবার উম্মে মাকতুম অন্ধ সাহাবী রসুলের দরবারে ছিলেন। এই অবস্থা আম্মা যান কেউ ঘরের মধ্যে প্রবেশ করলেন, তখন রসুল বললেন ইহতাজিবা আমিন, অন্ধ সাহাবী আসার কারণে সে তো দেখতে পাচ্ছে না। রসুল স্ত্রীদেরকে বললেন যে তোমরা পর্দা করো। আল্লাহ রসুলের স্ত্রীগণ বললেন যে তিনি তো অন্ধ সাহাবী, তিনি তো আমাদেরকে দেখতে পাচ্ছেন না, আমরা পর্দা করব কেন? প্রশ্ন আসে কিনা? তখন আল্লাহ নবীজি বললেন, আফা আনতা উমিয়া উমিয়ান, তোমরা কি অন্ধ হয়ে গেছো? সুবহানাল্লাহ বলবেন না? অন্ধ সাহাবী সে তোমাদেরকে দেখতে পাচ্ছে না, কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছ। কথা বলেন ঠিক কিনা? তাহলে পুরুষ সেও নারীকে দেখবে না, নারী সেও পুরুষকে দেখবে না। এটা হচ্ছে পর্দা। এই পর্দার বিধানটা আল্লাহ রব্বুল আলামিন সকলের জন্য ফরজ করে দিয়েছেন, মাহরাম ছাড়া, যাদের সাথে বিবাহ সম্পর্ক হারাম, শুধুমাত্র তারা ছাড়া সকলের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই বিধানটা করে দিয়েছেন। এই বিধানের মাধ্যমে নারী জাতির সম্মান আমার আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পর্দা নারীর সম্মানকে কমায় না বাড়ায়? বর্তমানে নারীবাদীরা যারা বলে যে ইসলাম নারীর অধিকার হরণ করেছে, আপনি অ্যানালাইসিস করে দেখেন একমাত্র ইসলামই নারীর অধিকার দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জাহিলি যুগের মধ্যে যখন নারীকে পণ্য সামগ্রী ভোগের বস্তু হিসাবে ব্যবহার করা হইত, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জীবন্ত দাফন করে দেওয়া হইত। নাউজুবিল্লাহ বলবেন না? এমন যদি বলা হইতো যে তোমার কন্যা সন্তান হয়েছে, সেই লোকটা লজ্জায় মানুষের সামনে মুখ দেখাইতে পারতো না। সে কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা কাআন্নাহু কাযীম। যখন তোমাদের কারো ব্যাপারে কন্যা সন্তানের খবর দেওয়া হয়, একথা আল্লাহ বলেন নাই, চিন্তা উখবিরা বলেন নাই, আল্লাহ বলেছেন বুশশিরা। খবর দেওয়া আর সুসংবাদ দেওয়া কি এক? খবর সুসংবাদও হইতে পারে, দুঃসংবাদও হইতে পারে, কিন্তু সুসংবাদের মধ্যে কি আর দুঃসংবাদ আছে? আল্লাহ খবর বলেন নাই এই জন্য যে আল্লাহ তাআলা একটা নারীর জন্মের ব্যাপারে আল্লাহ নিজে খুশি হয়। সুবহানাল্লাহ।
এই জন্য নারী হয়েছে, জন্মগ্রহণ করেছে, এই খবরটা এই খবরটা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ শুধু খবর বলেন নাই, আল্লাহ বলেন সুসংবাদের খবর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াইদা বুশিরা, বাশশারা ইউবাশশিরা অর্থ সুসংবাদ দেওয়া, আর উখবিরা এটা হচ্ছে শুধু খবর দেওয়া, জাস্ট খবর। তা আল্লাহ বলেন যখন তোমাদের কারো কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হইতো সেই জাহেলি যুগে, দল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, সেই লোকের চেহারাটা কৃষ্ণ হয়ে যেত, কালো হয়ে যেত, আর সে লজ্জিত হইত, সে অপমানিত হইত। বলেন যেই যুগে নারীদের জন্মে অপমানিত হয়, সেই যুগ থেকে সেই জাতিকে, এই নারী জাতিকে আল্লাহ রসুলের আগমনে সন্তান, নারী সন্তান, কন্যা সন্তান জন্মগ্রহণটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভাগীদার বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোনো পুত্র সন্তানের ব্যাপারে বলা হয় নাই তোমার দুইটা তিনটা পুত্র সন্তান হলে তুমি জান্নাতি, হাদিস আছে বলেন? কিন্তু কন্যা সন্তানের ব্যাপারে বলা হয়েছে কন্যা সন্তান হয়ে হলে, মেয়ে সন্তান হলে তুমি জান্নাতের অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হন এমন তিনটা জিনিস। এক নম্বর জিনিস হচ্ছে আল্লাহ তাআলা যখন খুশি হন, আল্লাহর এক নবীজি বলেছেন, আল্লাহ আপনি যখন খুশি হন আপনি কি করেন? আল্লাহ বললেন আমি যখন খুশি হই তখন তোমাদের মাঝে আমি বৃষ্টি পাঠাই। সুবহানাল্লাহ। খুশি হইলে কি দেন? যখন টানা বৃষ্টি হয়।